ঘুম থেকে উঠেছি রাইট সাতটার সময়, কারণ আজকে যেতে হবে আমার রিপোর্ট করানোর জন্য। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর আজকে রয়েছে আমার বর বাড়িতে, তো ওই নিয়ে যাবে, ওই আমাকে নিয়ে যায় ডাক্তার দেখানো বা রিপোর্ট করানো সমস্ত কিছুতেই। তো আজকে বাড়িতে রয়েছে আর নাম লেখানো রয়েছে, তো বলেছে আটটার মধ্যে যেতে। তো যথারীতি ঘুম থেকে উঠেই কিন্তু একদম বাসি বিছানা গুছিয়ে নিয়েছি আর পুরো বাড়িটা ঝাড় দিয়ে নিয়েছি, পাশের রুমের জানলাগুলোও খুলে দিয়েছি। তো এদিকে একটু রোদের মধ্যে আসলাম, মানে কি বলবো, দুপুরবেলার দিকটা এত রোদের তাপ, সকালবেলায়ও এতটাই রোদ উঠে যাচ্ছে, কিন্তু সকাল আর রাত্রিবেলায় এই দুটো সময়টাই ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে জানো তো, একটু গায়ে চাদর না দিলে যেন হচ্ছে না। সকালবেলায় কিছু খেয়ে যেতে বলেছে। গতকালকে এত দাঁতের যন্ত্রণায় কষ্ট পেয়েছি, সত্যি বলতে যতটা তুলনামূলকভাবে খেতে হয় আমাকে ততটা আমি খেতে পারিনি। আর গতকাল রাত্রিবেলায় তো হরলিক্স আর বিস্কুট খেয়ে ঘুমিয়েছি, তাই সকাল সকাল না খিদেও পেয়ে গেছে। এবার এই সকালবেলায় মানে ভাত খাওয়াটাও সম্ভব নয়, কারণ এত সকালে ভাতটা যেন ঠিক আসে না, মানে যায় না পেটের মধ্যে। তো বর গেছিলো একটু দোকানে, তো আমাকে এসেই বলছে এখনও রেডি হওনি, যেতে তো দেরি হয়ে যাবে, এমনিতেই ধরো বাইকে করে আমাকে আস্তে আস্তে নিয়ে যায়। তো নিয়ে আসলো হচ্ছে পরোটা আর তরকারি। তো এটাই হচ্ছে এখন আমাদের সকালবেলার আপাতত tiffin.
Hello everyone, good morning. আশা করছি সবাই ভালো আছো। গতকালকের থেকে আমি একটু ভালো আছি। দাঁতে ব্যথার দপদপিটা অনেকটাই কমেছে, কিন্তু ফোলা ব্যাপারটা রয়েছে, একটা ভার ব্যাপার রয়েছে। তো যথারীতি সকালবেলায় রেডি হয়ে নিয়েছি, পরোটা খেলাম, কারণ সকাল সকাল ভাত খাওয়াটা এখন সম্ভব না, আর আমি খেতেও পারি না, আর রান্না করতেও পারবো না এত সকালবেলায়। তো গতকালকে যেহেতু কিছু খাওয়া পড়িনি আর সকালবেলা কিছু খেয়ে যেতে বলেছে, তো পরোটা নিয়ে আসলো, সেটাই খেলাম। আর এই ব্যাগটাও নিলাম, এর মধ্যে কিছু কাগজপত্র রয়েছে। তো কিছু মানে রিপোর্টটা করানো তো দরকার, তার সাথেও দুটো দরকারি কাজ রয়েছে, ব্যাংকে যাওয়া, বেরোই তো না, ওই রাস্তাতেই যাব বলে ভাবলাম যে কাজটা করে নিয়ে যাই, মানে জিনিসগুলো নিয়ে যাই, দেখি যদি সুবিধা মতন হয় তাহলে হয়তো করে নেবো, বুঝলে। চলো, আজকে হঠাৎ করে আবার দেখি ঠান্ডা পড়েছে, আজ ভালোই ঠান্ডা পড়েছে। জানলা দিয়ে দিলে এদিকে দরজা ঠিক আছে। আজকে আবার দেখি ঠান্ডা পড়েছে, যেন ভালো ঠান্ডা লাগছে। জ্যাকেটটা গায়ে দিয়ে নিলাম, কারণ আসার সময় আবার গরম লাগবে। ভালো লাগছে না।
তো আমার কাজ হয়ে গেছে আর খুব ভালোভাবেই হয়েছে। চলো বাড়ি গিয়ে কথা বলবো, আমার একটু ব্যাংকে কাজ আছে, দশটার মধ্যে যেতে বলেছে, এখন তো মনে হয় নটা দশ পনেরো কি সাড়ে নটার মতো বাজে। চলো।
একদম কম করবো।
অসুবিধা লাগছে কিছু? অসুবিধা লাগছে?
দেবো।
সকালবেলা বরকে একটা জিনিস গিফট করে দিলাম, হ্যান্ড গ্লাভস, আর তার সাথে হচ্ছে আর কি বাইকের একটা জিনিস নিল, তো নিচ্ছিল না আর দেখে চলে যাচ্ছে। আমি বললাম কি তুমি ওটা নেবে বলছিলে, তাহলে চলো নাও। বলছে না এখন নেবো না, পরে নেবো। আমি বলছি নাও না, অসুবিধা নেই, আমি গিফট করবো। তো চলো নিয়েছে, ওই যে হাতে পরে রয়েছে। চলো এখান থেকে মনে হয় আমি আমার চুড়িদার বানাতে দেওয়া আছে, সেটা নেব। নিয়ে অনেক দিন ধরে বানাতে দেওয়া আছে, বেরোনো হয় না, তো একবারে বেরিয়েছি বলে কাজটা সেরে যায়। আর এইদিকেই যেহেতু, আর যাবো হচ্ছে একটু ওয়ার্কশপে, এই তো ব্যাপার। যাই হোক চলো। না
তুমি অঞ্জলিকে চেনো? তোমার সাথে নার্সিং।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মা কত বড় হয়ে গেছে। মা ভালো আছে? তো চলো। তো এদিকে আমরা চলে এসেছি হচ্ছে ওয়ার্কশপে। আমার বরের বাইকটা হচ্ছে আজকে স্নান করানো হবে, মানে আজকে হচ্ছে সার্ভিসিংয়ের ডেট রয়েছে। তো ও বলল যে চলো তাহলে এখন সকাল সকাল গেলে ফাঁকা থাকবে। আর সত্যি বলতে প্রথমেই আমাদের বাইকটা ছিল, প্রথমে মানে ওয়ার্কশপটা খুলেই আমাদের বাইকটাই ধরেছে, তবুও অনেকটা সময় লেগে গেছে। আসলে যে ভাইটা কাজ করে না, ভীষণ ধরে মানে কাজ করে, আর আমাদের বাইকটা ভীষণ ভালোভাবে যত্ন নিয়ে কাজ করে ভাইটা। তো এখানে একটুখানি ওয়েট করব। এই যে এখানে কাজটা করছে, এখন ফোম ওয়াশ হচ্ছে। আর এই যে এই ভাইটার কথাই বলছিলাম, ভীষণ ভালো জানো না, মানে হাতের কাজও এত ভালো, আর আমাদের সাথে বেশ ভালোই একটা সম্পর্ক, আর আমাদের বাইকটা ভীষণ যত্ন সহকারে কাজ করে। তো দেখো পুরো একদম স্নো হয়ে গেছে, সেই মনে হচ্ছে না যে কুয়াশা, মানে কুয়াশা বলছি মানে সেই কাশ্মীর বা তোমার হচ্ছে দার্জিলিংয়ে যখন স্নোফলটা হয়, সেই স্নোফলে একদম বাইক ঢেকে যায়, কার ঢেকে যায়, ঠিক ওরকমই লাগছে না বলো?
আর কি, আমরাও ভেবেছিলাম যাব এবছর ডিসেম্বরেই একটু প্ল্যান ছিল কোথাও ঘুরতে যাওয়ার, এখন তো আর কোথাও সম্ভব নয়, অন্তত কয়েক বছরের জন্য বাড়িতেই আটকা, তাই না? তো যাই হোক, বাইকটা আজকে ওয়াশ করা হয়ে যাক, কারণ এই যে কটা দিন বাড়িতে কাজ হয়েছিল না, টাইলসের কাজ হয়েছিল, পুরো ধুলো টুলো লেগেছিল, প্রচণ্ড বাজে অবস্থা ছিল। তো বললো যে চলো সার্ভিসিংয়ের ডেটটাও হয়ে গেছে, তাহলে যাই গিয়ে বাইকটা ইয়ে করে দিয়ে আসি। আর সত্যি বলতে আমাকেও কতদিন কোথাও নিয়ে বেরোয় না ও আমাকে, আসলে কোথাও যাইও না, তোমরা দেখেছো, শুধু এই ডাক্তার বাড়ি ছাড়া। তো বলছে চলো আজকেই তোমাকে শুক্রবার ঘুরিয়ে নিই। তো এই হচ্ছে আমার ঘোরানো, মানে বুঝতে পারলে, মানে আমাকে ঘোরানোর হচ্ছে এই একটা কাজ, যে ওরও কাজটা হবে আর আমাকেও নিয়ে আসলো, তাহলে আমিও একটু কিছু বলতে পারবো না যে আমাকে কোথাও নিয়ে যাওনি, কেমন চালাক চিন্তা করো। বসে থেকে থেকে কিছু মিছু খেতে ইচ্ছে করছিল, তো পাশে একটা দোকান ছিল, তো সেখান থেকে একটু কেক আর এই বিস্কুটটা নিয়ে নিলাম। আর ভীষণ ভালো দেখলাম দোকানটা, বেশ অনেক কিছু আছে, বেশ মলের মতন, বেশ ভালো লাগলো আমার দোকানটা দেখে।
বেশ ভালো,
দোকানটা বেশ সুন্দর, মলের মলের মতন। খিদে পেয়েছে, তো তার জন্যে এই যে এই বিস্কুট নিলাম মালকিস্ট, আর এই কেকটা নিলাম। চলো একটু খাই, হয়ে গেছে প্রায়, আর হয়তো কিছু মিনিট লাগবে, তারপর বাড়ি যাব। আজকে কি রোদ উঠে, আজকে কি কটা দিন ধরে বিশাল রোদ উঠেছে।
তো এদিকে বাইকটা একদম রেডি, একদম চকচক করছে, দেখতে পাচ্ছ। এখনও কিন্তু পালিশ লাগানো হয়নি, পালিশ না লাগাতে দেখো কতটা চকচক করছে বাইকটা। তো চলো এবার একদম সোজা বাড়িতে যাব।
আজকে অনেক লেট হয়ে গেল রান্না বসাতে বসাতে, যেহেতু ওদিকে কাজকর্ম সমস্ত কিছু মিটিয়ে আসা হলো। যাই হোক, স্নান করে রান্না বসিয়ে দিয়েছি। স্নান করতে যাওয়ার আগে সমস্ত কিছু গুছিয়ে রেখে গেছিলাম, এসেই গ্যাস ধরালাম। মুখে হচ্ছে লবঙ্গ দিয়েছি। ও এখন ঘরটাকে মুছবে, তো ঘর মুছে নিয়ে তারপর স্নান করবে। এই তো স্নানটা করার পর না চোখ মুখ যেন জ্বালা করছে। আজকে অনেকক্ষণ বাইরে থাকা হয়েছে না, রোদটাও আজকে সেই রকম লেভেলের একটা রোদ দিয়েছে, মানে কি বলবো, চৈত্র মাসের রোদ লাগছে জানো। ফাল্গুন মাস তো এখনো পড়েনি, মাঘ মাস রয়েছে, মাঘ মাসের শেষ শেষের দিকে, কিন্তু চৈত্র মাসের মতন পুরো রোদের তাপ লাগছে, এমন রোদের তাপ, কি অবস্থা। এবার রোদ গরম করে করে তোমাদেরও পাগল করে দেবো যে কি গরম কি রোদ, বাবা আর ভালো লাগছে না। এই তো যাই হোক, চলো সঙ্গে থাকো। আজকে শুধু মাংস আর ভাত, ভাত তো হয়ে গেছে, মাংসটা করলেই ব্যাস হয়ে যায়। হ্যাঁ এই।
এই তো, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে শুধু মাংস আর ভাত, তাড়াতাড়ি রান্না করতে হবে, খিদে পেয়ে গেছে ওর।
রান্না হয়ে গেছে, ও গেল হচ্ছে স্নান করতে, ঘরটা মুছে। আর ঘরটা দেখতে পাচ্ছ মানে মোছার পরে কতটা চকচক করছে। তো এদিকে সমস্ত বাড়িটাই পুরো কিন্তু ও মুছে ফেলেছে। আর দেখতে পাচ্ছ ওই দেখো লেলির ছানা অলরেডি চলে এসেছে। ওর একটা সময় জানো তো, মানে সে ও বুঝতে পারে কি করে আমি বুঝি না যে এই টাইমটায় ওরা খাবে। আমরা কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে খাওয়া, কিন্তু যেদিন আমরা সকাল সকালও খাবো সেই দিনও আসবে, বা যেদিন দুপুর দুপুর একটু মানে ধরো একটা দেড়টা খাচ্ছি বা তিনটের দিকে খাচ্ছি তখনও আসবে, এরকমই।
না, ঘুম করো, ঘুম করো, ঘুম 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 করো,
মানে মোট কথা ও জানে যে এখন ওরা খেতে বসেছে, ও ঠিক বুঝতে পারে। আর পাশের বাড়ির থেকে আমি কুল কিনেছিলাম, দেখো কুলগুলো এত সুন্দর, আমার তো দেখেই লোভ লাগছে।
খাবার হয়নি।
তো এই কটা কুল আমি বেছে নিলাম, খাওয়া দাওয়া করে এ কটা একটু নুন দিয়ে খাবো। ভীষণ ভালোবাসি গো কুল খেতে, সত্যি কথা। আর এখানে এই কুলগুলো একটু রোদে রাখলাম, এগুলো হচ্ছে আচার করব। আর ওকে বললাম তুই বস, এখনও আমাদের খাওয়া শুরু হয়নি, খেয়ে নিই তারপর দেবো।
দুধ আনতে গেছিলাম, তারপর দেখলাম পাড়া দিয়ে যে দাদাটা যায় ডাব নিয়ে, আমাদের পাশের পাড়াতেই বাড়ি, তো ওনার কাছ দিয়ে আবার দুটো ডাব কিনলাম। আর এই যে স্ট্র, দুখানা ডাব, বললাম যে দুটো করে দিয়ে যেতে। কি মশা ঢুকছে, জানলাটা দেওয়া হয়নি, আর ও খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছে বুঝলে। আমি আবার দুধ আনতে গিয়ে একটুখানি আবার বসেছিলাম, একটু কথা বলছিলাম, কোথাও তো বেরোনো হয় না না, এর জন্যে একটুখানি বসে কথা বলছিলাম। চলো এই জানলাটা দিয়ে দিই, মশা ঢুকছে, একটু গরম গরম ভাব পড়ছে। মানে সকাল থেকে এত, সকালের দিকে ঠান্ডা, দুপুরের দিক থেকে পুরো গরম বেলা যত হচ্ছিল, তারপর এই বিকেল থেকে আবার হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। কি আর বলবো, ফল খাওয়া হয়নি, খাওয়া দাওয়া করে উঠে বাসন কটা মাজলাম, মেজে নিয়ে একটু বসেছিলাম, তারপর গেলাম ওষুধ খেলাম, মানে ওষুধটা তো পরপর খাওয়া যায় না, একটু সময় নিয়ে খেতে হয়। ওষুধ খেয়ে একটু বসে নিয়ে দুধ আনতে গেলাম, দুধ নিয়ে আসলাম। এই এখন হচ্ছে দুটো ফল কাটবো, কেটে ফল খাবো।
তেল তো আনতে লাগতো না, সরষের তেল।
মা, পড়তে পড়তে এসছে তো জিনিস। মা, এই যে এর উপরে পড়ে গেছিল পেঁয়াজ, এই এর উপরে এরকম পড়েছিল, পড়তে পড়তে এসেছিলি তো
কি করতে করতে এসছে? হ্যাঁ, না না, আমি এখান থেকেই ঘুরাইছি, ওই ওই কাজে ঘুরাইছি। আদা দেখো দুটো এখন
একটা আদা
তাহলে
এইভাবে নিয়েছিল না, এগুলো প্যাকেটে দিতে পারেনি।
দিয়ে তো আমি ঘুরাইনি।
হ্যাঁ, দিচ্ছি না তোমরা কেন রাখো এইভাবে?
যায় প্যাকেটে দিলে তাহলে একসাথে থাকলে পড়ে না।
প্যাকেট দিয়েছিল,
হ্যাঁ ওই তো,
টমেটো, টমেটোটা এই চাল আটান্ন টাকা করে,
হ্যাঁ পড়ে গেছে।
আর একটা আছে পঞ্চান্ন টাকা করে।
না না দেয় তো নিচে এটা।
হ্যাঁ এই তো, তাহলে ঠিকই তো আছে।
দাও দাও।
হ্যাঁ, হ্যাপি রোজ ডে।
রোজ কই?
এই তো রোজ ডে, এর মধ্যে রোজ আছে, এর মধ্যে রোজ আছে।
এটা তো চকলেট তো দিতে হয়। আমি না
ফুলের পিছনে ফুলের পিছনে পয়সা ওয়েস্ট করে লাভ নেই, ওই জন্য খাবার খেলে পেটে খেলে পিঠে শব্দ।
আমি এক্ষুনি ফোনে দেখছি, আমি বলছি হাই ভগবান আজকে রোজ ডে গেল, আমরা তো জানতামই না।
আমি বাজার থেকে ভাবলাম যে, আমি বাজার থেকে আমি জানি বাজার থেকে ভাবলাম যে নিয়ে আসবো, আমি বাজারে কোনো ফুল নেই, এই বাজারে কোনো ফুল নেই।
হ্যাঁ, আর আমি ভাবছি কি যে আজকে রোজ ডে, আমি তো জানিই না, মানে সারাদিন কেটে গেল। তাহলে তুমি আসলে বলবো যে মামা আজকে রোজ ডে গেল, আমাদের কি ডে গেল এটা। Thank you.
ওই যে rose day, Rose day দিয়ে দিলাম তো। এই চাল আর খাবার দাবার খাওয়া যাবে না, জল খেয়ে থাকতে হবে।
চোখ মুখ কেমন লাগছে না? দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম। আর এই যে আমি ওকে মানে আমি ফোন দেখছি আর ভাবছি যে ও বাজারে গেল, আজকে রোজ ডে, কোথা দিয়ে মানে দিন চলে গেল মনেই হলো না যে যে রোজ ডে। ফোনটাও আজকে সেইভাবে দেখার সময় পাইনি, তো আসলে ওকে বলবো যে কি গো রোজ ডে চলে গেল, আমরা কেমন কাপেল হয়ে গেছি যে রোজ ডেও মনে রাখতে পারলাম না। তো যাই হোক, এই যে বলছে রোজ ডে, রোজ এনে লাভ নেই, কোনো রোজ পাইনি হবিবপুর বাজারে, গেলে স্টেশনে যেতে হতো তাহলে পেতো। তো ওই জন্য বলছে যে রোজে ফালতু পয়সা খরচ করে লাভ নেই, চকলেট নিয়ে এসেছি। আর ওই যে একজন এসে বসে পড়েছে, ওই যে দুপুরবেলায় তো খেয়েছে, আর এখন আবার হ্যাঁ এখন আবার বিস্কুট খেতে হবে।
ওই ওই একই, সেটা বলছি না, ওই রোজ ডে চকলেট ডে ওই একই, মানে চকলেট খেলে।
না এটাও যে মনে করে নিয়ে এসেছো, thank you thank you.
এটা প্রায় শেষের দিকে। দেখো টিপ নেই বলে মুখখানা কেমন লাগছে না, টিপ ছাড়া মুখ আমি কখনো রাখি না। আসলে ওই যে আজকে দুপুরবেলায় রোদে বেরোনো হয়েছে তো মাথাটা এত যন্ত্রণা করছিল, তো তার জন্যে মাথায় অমৃতাঞ্জন দিয়েছিলাম, ওই অমৃতাঞ্জন দিতে গিয়ে টিপটা গেছে। সবজিগুলো গুছিয়ে রেখে দিয়েছি। এখন চাল এনেছে, সেই চালটাকে আবার ওই ড্রামটার মধ্যে, ড্রাম বলতে প্লাস্টিকের বালতিটার মধ্যে ঢেলে রাখতে হবে, তো সেটা ওই করবে। এই যে এই পাশে আনা রয়েছে, চলো লাইট অফ করে দিই। কি গো হয়ে গেছে, হাত ধো। এক একটা রুটি কি সুন্দর ফোলে, আবার এক একটা রুটি ফোলেই না, কেমন যেন হয়। চলো আজকে রুটি আর হচ্ছে চিকেন দুপুরের রয়েছে, সেটা দিয়েই খাওয়া হবে এখন আর কি। খাওয়া দাওয়া করে নিয়ে তারপর গরম গরম অবস্থাতেই খাবো, তাহলে রুটিটা নরম থাকবে। একটু ঠান্ডা হয়ে গেলেই দেখবে একটু শক্ত টাইপের লাগে আমার মনে হয়। ঠান্ডা হয়ে গেলে খেতে অসুবিধা হবে, যেহেতু দাঁতে ব্যথা তো, আর আমি তো এদিকে ব্যথা, এই যে এই সাইডটায় এই দিক দিয়ে খাচ্ছি, তো খেয়ে নেবো এখন। তারপর হচ্ছে এই ইয়েটা থাকবে তো একটু শেক করবো, মানে এই গরম গরম কড়াইটা একটু, কড়াই বলছি চাটুটায় একটুখানি কাপড় দিয়ে এখানটা শেক করব, আর একটু নুন গরম জল গার্গল করবো, ঠিক আছে? তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। আজকে সারাদিনটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। ওর ছুটি থাকলে ওর যেমন ভালো লাগে, আমারও তেমনি ভালো লাগে যে সারাটা দিন ও থাকে বাড়িতে। স্বাভাবিক দেখবে সারাটা সপ্তাহে কাজ করলে একটা দিন বাড়িতে থাকলে সত্যি ভালো লাগে, তো আমারও ভালো লাগে। কিন্তু আজকে এই রিপোর্ট করাতে গিয়ে তারপর ওর ওই টুকটাক কাজ ছিল, আমার তো ব্যাংকের কাজটা হলোই না, ব্যাংকটা তখনও খোলেনি, মানে দশটায় খোলে, আর আমাদের তখন নটা দশ পনেরো বাজে, তখনও খোলেনি। তো তারপর বাইক সার্ভিসিংটা করিয়ে নিল। আমি চুড়িদার আনলাম। ও হো, তোমাদের তো চুড়িদারটা দেখাইনি আজকের ব্লগে, তো কালকে দেখাবো, ঠিক আছে, কাল দেখিয়ে দেবো। চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ব্লগের সাথে আবার দেখা হবে আগামীকাল, কেমন? আর একটু ঠান্ডা ঠান্ডা আবার এই রাতের দিকে পড়ছে, এই অবস্থা বলো, এতেই শরীরটা খারাপ হয়। চলো টাটা, শুভরাত্রি।